গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 12:40। তো আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ঘরে ফ্যানটা বন্ধ করি। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আজকে ভিডিওটা শুরু করলাম। খিদেও পেয়েছিলো, খেয়ে নিলাম। সকাল থেকে ইচ্ছা করছিল না ভিডিও করতে, কাজকর্ম সব পড়ে আছে, কিছুই করিনি। এখন হচ্ছে কাজকর্মগুলো শুরু করবো। আর শরীরটাও ভালো লাগছে না আজকে, জানি না শরীরটা খুব ম্যাজম্যাজ করছে, ঘুম পাচ্ছে। কালকে রাত্রে না ঘুমিয়েছি একটার পরে, ঘুমিয়ে আসছিলো না কালকে রাত্রে, আমার কিছুতেই ঘুম আসছিলো না। তো একটার পরে ঘুমিয়েছি। এখন হচ্ছে যে শরীরটা ভীষণ ম্যাজম্যাজ করছে, কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু করতেই হবে। এই যে আমার দেওয়ার আবার ফোন করলো, অফিসের লোক আসবে, ঘরটা পরিষ্কার করা হবে। দেখো কিছু বিছানা টিছানা কিচ্ছু উঠানো হয়নি, কিচ্ছু করা হয়নি। আমি ভাবছিলাম যে এখন খেয়েছি, এখন ভাবছিলাম যে আজকে শর্টও করবো না, ভাবছিলাম যে এসে শুয়ে পড়বো, ভালো লাগছে না শরীরটা একদমই। তো এখন আবার এই যে ফোন করে বললো এগুলো সব গুছাতে, ভালো লাগে বলো।
সবার আগে চলে আসলাম দেওয়ারের ঘরে বিছানাটা ঠিক করতে। আর আজকে বললাম না যে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে সকাল থেকে ঘরের এই কাজগুলো করব। সকাল থেকে যেহেতু করা হয়নি, তো আরও অনেক কাজ আছে, মাত্র তো শুরু করলাম। তো ফুল ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কিন্তু এখন কাজ করার একটুকু এনার্জি পাচ্ছি না, কেন জানি না। সকাল থেকে ঠিকই ছিলাম, কিন্তু ভাতটা খাওয়ার পর থেকে শরীরটা যেন এত খারাপ লাগছে না কি বলবো, কিছু করতে ইচ্ছা করছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। এখন শুধু মনে হচ্ছে গিয়ে একটু শুয়ে পড়ি, এত ঘুম পাচ্ছে আর এত শরীরটা অস্বস্তি লাগছে না একটা, কিন্তু কোনো উপায় নেই, করতে হবে। কেন আমার দেওর ফোন করে বললো ওর অফিসের কলিগ আসবে বাড়িতে, তো তার জন্যে বললো একটু ঘরগুলো পরিষ্কার করে রাখো, নাহলে আমি ভাবছিলাম যে আজকে এখন আর কিছু করবো না, শুয়ে পড়বো। কিন্তু যে ফোন করে বললো যে আমার ঘরটা পরিষ্কার করে রাখো, অফিসের কলিগ আসবে, এর জন্য পরিষ্কার করলাম। আর লোকজন আসলো না, সত্যি কথা বলতে এই দুপুরবেলা এখন শরীরটা ভালো লাগছে না। আর সত্যি কথা আমার নিজের বিরক্ত লাগছে একটা শুনে আর কি, যে নিজের শরীরটা ভালো লাগছে না, আর এর মধ্যে লোকজন আসলে তো দুটো কথাবার্তা বলতে হয়, একটু চা জল তো দিতেই হয় বলো। আর এখন এই দুপুরবেলা, তার মধ্যে দুপুরবেলায় তো সেই জন্য আর বললাম না যে শরীরটা এত অসুস্থ লাগছে, কিছু করতে ইচ্ছা করছে না। কিন্তু এই যে বাবুর পড়ার ঘরটাও এত নোংরা হয়ে, এত ওদের পড়ার টেবিল টেবিল এত নোংরা হয়ে আছে না, ভাবলাম যে করছি যখন একবারে কষ্ট করে এটাও করে নিই, পরিষ্কার করে নিই কষ্ট করে। পড়ার টেবিল টেবিলগুলো প্রচণ্ড ধুলো পড়ে গেছে, পরিষ্কার করা হচ্ছে না। আর এই ঘরটা যেহেতু ঢোকা কম হয়, ও শুধু পড়তে বসে, আমি সত্যি কথা বলতে এই ঘরটা খুব কমই ঢুকি, তো যেহেতু পড়তে বসে আর এই জন্য পরিষ্কার করা হয় না। আর ও তো ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমার ছেলে একদমই গুছানো নয়, এদিকে ওদিকে করে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো ওই জন্য ভাবলাম যে না একবারে কষ্ট হচ্ছে হোক, কিন্তু পরিষ্কারটা করে নিই। আর দেখো আমি এদিকে পরিষ্কার করতে করতে শরীরটা এত অস্বস্তি লাগছে, এদিকে গরম তো আছেই, কিন্তু একটা অস্বস্তির কারণে একটা ঘাম তো এমনিই হচ্ছিলো, তারপর অস্বস্তির কারণে একটা ঘাম হচ্ছে, খুবই শরীরটা ক্লান্ত লাগছে, খুবই অস্বস্তি লাগছে। বলছে না মনে হচ্ছে যেন এখনই গিয়ে ঢাপ করে বিছানার মধ্যে পড়ে যায়। আর বাবাই গেছে স্নান করতে, এখন স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে বললো মা আমাকে খেতে দাও। তো তারপরে বললাম যা ঠাম্মা আছে নিচে দিয়ে দেবে। তো ও গেল, মা আমাকে ভাত দিচ্ছে। আর ও বলছিলো থাক মা তোমার শরীরটা খারাপ লাগছে যখন, তোমাকে পরিষ্কার করতে হবে না, ছেড়ে দাও, তুমি গিয়ে শুয়ে পড়ো। আমি বললাম না লোকজন আসবে, আর ঘরটা এত অগোছালো হয়ে আছে দেখলে কেমন লাগবে বল ঘরটা, লোকে কী ভাববে। বলছে না আমি লোককে বলবো যে এইটা আমার পড়ার ঘর। আমি পড়ার ঘর হলেও এত অগোছালো হয়ে আছে। আর সত্যি এই ঘরটাতে না যে যেটা পারে সে সেটা নিয়ে এসে রাখে। শুধু এই ঘরটা বলে না, আমাদের বাড়ির লোকজন এত অগোছালো, যে যেখানে যেটা পারে সেটা নিয়ে আসা রেখে দেয়। আর এত হাবিজাবি জিনিস না আমাদের বাড়িতে, কাজের থেকে অকাজের জিনিস বেশি, প্রচণ্ড অকাজের জিনিস আমাদের বাড়িতে, তো সেই জন্যে আরও বেশি ঘর নোংরা হয়। আর একটা জিনিস তুমি গুছিয়ে রাখতে পারবে না, তুমি যদি একটা জিনিস গুছিয়ে রাখো সেই জিনিসটা জায়গার থেকে নেবে আবার জায়গা মতন রাখবে, সেই রকম লোক আমাদের বাড়িতে নেই যে হ্যাঁ একটা জিনিস নিলাম আবার জায়গা মতন সুন্দর করে যেরকম ছিল সেরকম করে রাখবো, সেইটা কিন্তু নেই। আর তাছাড়া হাবিজাবি জিনিস এত নিয়ে আসে না আমাদের ঘরে, অকাজের জিনিস নিয়ে এসে নিয়ে এসে ভর্তি করে। আমার তো সত্যি কথা বলতে মাথাটা এত গরম হয়ে যায় কি বলবো, এত অকাজের জিনিস নিয়ে এসে ভর্তি করে। আমি যতটা পারি ফেলে দিতে। কতগুলো কী বলতো, এই ঘরে চৌকিটা আছে যেটার মধ্যে আমার ছেলে বসে পড়ে, পড়াশোনা করে, মারাই করে। চৌকিটার নিচে কত মানে পুরোনো টিভিগুলো আছে, দুটো পড়ে আছে। তারপরে হচ্ছে কী বলো ওটা সিডি প্লেয়ারগুলো, আগে সে আগেকার দিনে সিডি প্লেয়ারগুলো, ওগুলো তো এখন চলেই না, নষ্ট হয়ে গেছে। কিন্তু ওগুলো বিক্রিও করতে দেয় না, মানে যখনই বিক্রি করতে যায় না এটা বিক্রি করতে হবে না, এত দাম দিয়ে বিক্রি করবো আমরা, বিক্রি করবো এই করবো, কিন্তু বিক্রি করেও না, আমাকে বিক্রি করতে দেয় না। আর আমার ঘরের মধ্যে না জিনিস ঠাসাঠাসি জিনিস না আমার পছন্দ না একদমই, যে ঘরে একটু ফাঁকা ফাঁকা থাকবে, একটু গুছানো থাকবে, দেখতে সুন্দর লাগে, বেশ ভালো লাগে, নিজেরও একটা ভালো লাগে। আর এই ঘরে হাবিজাবি জিনিস দিয়ে ঘর ঠাসাঠাসি না আমার এত বিরক্ত লাগে কি বলবো। তো যাই হোক, এখানে দেখো আয়রনটাও বার করে নিয়ে এসে রেখেছিলাম, আয়রনটাও এখানেই রাখলাম, একটা ছোট্ট পিঁড়ি রেখেছি, তার উপর আয়রনটা রাখলাম। ইমার্শন রডটা আমি ঢুকিয়ে রেখেছিলাম সেই ট্রাঙ্কের মধ্যে, সেটাকে আবার বার করে বাইরে ফেলে রেখেছি, সেটা রাখলাম ওখানে। তো ইমার্শন রডটাকেও পাশে রেখে দিলাম। আর এই পাশে দেখছো কার্টুনটা, এখানে আমার ব্যাগটা আছে, ব্যাগটা হচ্ছে অনেক বছর হয়ে গেলে ব্যাগটা ব্যবহার করছি, অনেকটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিন্তু এখনও ব্যবহার করা যাবে, তা আমি নিয়ে এসে এখানে রেখেছি। আর এই কার্টুনটার মধ্যে হচ্ছে আমার ছেলের সব খেলনা টেলনা রাখা আছে। আর এই যে ফুলটা দেখছো, ফ্লাওয়ার ভাসটা ধুলো পড়ে গেছে, এটাও একটু মুছে নিচ্ছে। আর ফুলটাও ধুতে হবে, ফুলটা আমি বার করে রেখে দিলাম, ফুলটা আমি আজকে আর ধোবো না, কালকে ধুয়ে নেবো। এখন হচ্ছে কোনো রকম মানে আর কি আমি ঘরটা একটু পরিষ্কার করে শুতে পারলেই বাঁচি। কিন্তু ঘরটা পরিষ্কার করার পরে ঘরটা মানে হচ্ছে জায়গাটাও অনেকটা বেড়েছে, আর দেখতেও পরিষ্কার লাগছে, দেখতেও সুন্দর লাগছিলো। কিন্তু সেগুলো ঘরটা পরিষ্কার করার পরে আজ তোমাদেরকে আমি মানে দেখাতে পারিনি যে ঘরটা কি কী অবস্থা ছিল আর পরিষ্কার করার পরে কী অবস্থা হচ্ছে। বললাম না শরীরটা এত খারাপ লাগছিলো যে আর সেটা ক্লিন করার পরে আর তোমাদেরকে দেখাতে হবে না। আর এই যে চৌকিটা দেখছো, কালকে এই চৌকিটার মধ্যে কাল রাত্রে চৌকিটার মধ্যেও আমার ছেলে পুরো অগোছালো করে রেখেছিলো, সব কিছু সরিয়ে টরিয়ে নিয়ে তারপর হচ্ছে কালকে আমি চৌকিটার মধ্যে চাদর টাদর পেতে চৌকিটা পরিষ্কার করলাম। এখন হচ্ছে শুধু দুটো পড়ার ব্যাগ আর হচ্ছে পড়ার টেবিলটা আছে, আর পাশ দিয়ে দুটো বালিশ আছে। তো যাই হোক, ও বলছে হ্যাঁ ভালোই করেছো, চাদরটা পেতে দিয়ে আমি মাঝে মধ্যে ইচ্ছা হলে এখানে শুয়ে পড়তে পারবো। তো সব কিছু ঝাড়াঝুড়ি করার পরে এখন হচ্ছে যে এই যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওপরে সবগুলো ঘর ঝাড় দিয়ে নিলাম। আর দেওয়ার ঘরে আলমারিটাও প্রচণ্ড ধুলো, মানে ধুলো ধুলো হয়ে গেছে, আলমারিটাও মুছবো বলছিলাম, কিন্তু এখন একটু ইচ্ছা করছে না। আলমারিটা মোছা দরকার ছিল, জানলার কাঁচগুলো মোছা দরকার ছিল, এই ঘরে জানলার কাঁচগুলো দাগ দাগ হয়ে গেছে ধুলো পড়ে, তো সেটাও মোছা দরকার ছিল, কিন্তু এখন আর একটুকু ইচ্ছা করছে না। আমি এইটুকুনি করে আবার যাবো ছাদে মুরগির খাবার টাবার দিতে, তো সেই জন্য ভাবলাম যে না এখন আর ওগুলো করতে পারছি না, ওগুলো পরে একদিন করব। এখন আর একটুকু শরীরে এনার্জি নেই যে আমি ওগুলো করবো, বা ভীষণ পরিমাণে শরীরটা খারাপ লাগছে। তো চলো আমি কোনো রকম করে এটা ঝাড় টাড় দিয়ে এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ছাদে যেতে হবে। আর প্রচণ্ড গরম, অসম্ভব পরিমাণে গরম, আর শরীরটা হঠাৎ করে যে কেন জানি না বুঝলাম না যে এরকম অস্বস্তি একটা হচ্ছে শরীরের মধ্যে, কেন বুঝতে পারলাম না। সকাল থেকে কিন্তু এই অস্বস্তি ভাবটা ছিল না, আর সকাল থেকে আজকে একটু পেটটা গুলাচ্ছিল। আর একটা কথা কী বলতো, আমাদের মেয়েদের শরীর যতই খারাপ থাক যাই থাক, সংসারের কাজ আমাদেরকে করতেই হবে, সে তোমাকে মরতে মরতে হলেও সংসারের কাজ করতে হবে। তাই আমার শরীর যতই খারাপ থাক যা থাক, আমি শুয়ে থাকতেও পারি না। সংসারের কাজ পড়ে থাকলে সংসারের কাজকর্ম করে তারপরেই হচ্ছে আমি রেস্ট নিই। ওই কাজ ফেলে রেখে শুয়ে থাকতে সত্যি কথা বলতে আমি পারি না। হ্যাঁ, যখন এমন হয়ে যায় যে বিছানা থেকে উঠতে পারছি না, তখন আর কিছু করার থাকে না যে বিছানা থেকে উঠতে পারছে না, সেই সময়টা তো আর কিছু করার নেই। কিন্তু মেয়েদের হচ্ছে যতক্ষণ তোমার শরীর চলবে ততক্ষণ আমরা টেনে যাই শরীরটাকে, যতক্ষণ টানতে পারি আর কি। দুপুরে সব কিছু করে শুয়ে পড়েছিলাম। তারপরে আজকে তো হাফ ছুটি ছিল, তো তোমাদের দাদা তাড়াতাড়ি চলে এসেছিলো, এসে বাবুকে দিয়ে আসলো। দিয়ে এসে তারপরে কিছুক্ষণ একটু রেস্ট নিল, তারপরে বললো যে চা করো, চা খাবো। তো আমি চা করার জন্য নামলাম, ততক্ষণে দেখলাম আমার শাশুড়ি চা বসিয়ে দিয়েছিলো অলরেডি চায়ের জলটা। তারপরে আমি এসে চাটা করলাম। আর আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো, শুনু নিয়ে এসেছিলো এখানে বাবুর জন্য মোমো, তো সে মোমোটা আমি খেয়ে নিলাম। বাবুর জন্য, আমার ছেলের জন্য নিয়ে এসেছিলো, আমি মোমোটা খেয়ে নিলাম। তো বলবে যে ছেলের জন্য নিয়ে এসছে তুমি খেয়ে নিলে না, ছেলের জন্য মোমোটা নিয়ে এসেছিলো, ছেলেকে দিইনি, তো আমি খেয়ে নিলাম। তার কারণ হচ্ছে এই যে তোমাদের দাদা নিয়ে এসেছিলো ওর জন্য বিরিয়ানি, তাই আমি ওকে দুটো একসঙ্গে যেহেতু দেবো না সেজন্যই আমি হচ্ছে মোমোটা আমি খেয়ে নিলাম। এখানে দেখো বিরিয়ানির মধ্যে জাম্বো সাইজের একটা চিকেন ছিল আর আলু ছিল। তো চিকেন আর আলু এগুলো বড় থাকলে না রাইসটা কম থাকে। তা যাই হোক, একটা জাম্বো সাইজের চিকেন দেখতে পাচ্ছ। এখন হচ্ছে পড়ে আসলে, এখন ওকে আমি এটা গরম করে দিলাম। আর ছিল সঙ্গে চিকেন চাপ, তো গরম করে দিলাম, ও এখন এটাই খাবে।